সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি খোচাবাড়ী হাট এবং এই খোচাবাড়ী হাটটি ঠাকুরগাঁ জেলার সদর উপজেলা। সপ্তাহে দুই দিন বসে এটি, শনিবার এবং মঙ্গলবার বসে। তবে মঙ্গলবারে বেশ জমজমাট হয়, শনিবারে এর তুলনায় একটু ছোট হয়। তো আজ ৭ ডিসেম্বর ২০২১ মঙ্গলবার আমরা একটু আপনাদের দেখাবো বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন যেগুলো ২৫ থেকে ৩৫ হাজারের মধ্যে সারগরুগুলো বিক্রি হচ্ছে, সেই সারগরুগুলো একটু দামে ধারণা দেবো আপনাদের। তো দর্শক অবশ্যই সাথে থাকবেন আমাদের পুরো প্রতিবেদন জুড়ে শুরু থেকে শেষ পর্যন্ত। তো চলেন আমরা দামটা জানানোর চেষ্টা করি। ভাইয়ান ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো।
কত চাচ্ছেন ভাই আপনারটা দাম?
দাম চাচ্ছি 45,
৪৫। কত বললো ভাইয়া?
বলতেছে 39,
৩৯। কত টার্গেট, কত বিক্রি করার?
টার্গেট করছি 40 পার।
কত? ৪০ পার। আচ্ছা আচ্ছা, ৪০ পার হলে এটা বিক্রি হবে এমনটি টার্গেট দিচ্ছে। আচ্ছা, এটার আনুমানিক কয় মাস বয়স হবে ভাই? এক বছর পার। আচ্ছা, এক বছর পার হয়ে গেছে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি, সাইজটা কিন্তু বেশ সুন্দর, এই যে উঁচা লম্বা এবং গঠনটাও বেশ সুন্দর, এই জন্য কিন্তু রেটটা একটু বেশি। তো আমরা একটু চলে যাবো এ পাশে, দেখছি এই যে এ পাশে একটা দেখছি আমরা, এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাই ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ,
কত চাচ্ছেন ভাইজান আপনারটা দাম?
35।
৩৫। কত বললো ভাইয়া এখন পর্যন্ত?
1000 পর্যন্ত
১,০০০ কম, মানে ২৯, ও ৩১। আর কত টার্গেট বিক্রি করার টার্গেট কত?
3000।
৩,০০০, মানে ৩৩। এর নিচে দেওয়া যায় না। এই যে সর্বশেষ ৩৩,০০০ হলে বিক্রি করতে চাচ্ছে এটি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। যে এ পাশে দেখছি কয়েকটা, এগুলো একটু তথ্য দিব আপনাদের। ভাইয়া কত চাচ্ছেন আপনারটা?
দাম চাচ্ছিলাম আমি 32,000,
৩২। কত বললো ভাই এখন পর্যন্ত?
26,
২৬। কেমন টার্গেট, কেমন বিক্রি করার?
7,000 হলে ছাড়বো।
৭,০০০, মানে ২৭। এই যে এটা সর্বশেষ ২৭,০০০ হলে কিন্তু বিক্রি করবে। আমরা একটু দেখানোর চেষ্টা করব। আচ্ছা ভাই, এটা আনুমানিক বয়স কতদিন হতে পারে?
বয়স এটা 1 বছর।
এক বছর, মানে কুরবানি হতে হতে দাঁত হবে না, এটা দাঁত হবে না। এই যে দেখেন, আমরা একটু দেখি সামনে দেখি। হ্যাঁ, এ পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিব আপনাদের। এটা কি ভাই দেখতেছেন?
এটা দেখা দেখি চলছে, তো আমরা এটা একটু দামে ধারণা দেই। ভাইজান ভালো আছেন? কত চাচ্ছেন ভাইয়া আপনারটার দাম? 36। এখন পর্যন্ত কত বললো ভাইয়া? 32 পর্যন্ত বলছে। 36,000 চাওয়া। এই যে দেখাই, এটা কি ক্রস না দেশি? দেশির মধ্যে। কত টার্গেট কেমন, কত হলে বিক্রি করবেন? 32। লাস্ট 32,000 হলে বিক্রি হবে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা কত দাম চাচ্ছেন চাচা?
এটা মানে 35 চা আছে,
35 চাচ্ছিলেন। এখন পর্যন্ত কত বললো সর্বোচ্চ?
30 ভাঙিবা কত?
30 ভাঙতে বলে, 28, 29।
হ্যাঁ, 28 29
তো আপনার টার্গেট কেমন, কত হলে বিক্রি করবেন?
ওই পাখে উপর।
উপাকে মানে 30 পার হইতে হবে, মানে 30,500 হলে দিবেন?
না, 1000।
31। আচ্ছা আচ্ছা, এই যে এটা 31,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। তো চাচা, এই যে বর্তমানে বাজারের কি অবস্থা বলেন তো আজকে?
বাজার ড্যাম একটু খারাপ, খুব
বাজার খুব খারাপ, কিন্তু আমদানি তো অনেক কম দেখছি,
কম হইলেও মানে মাল দিবা চায় না মানুষ, বেচিবা চায় না,
মানুষ দিবা চায় না। আচ্ছা আচ্ছা, দাম ছাড়তে চায় না। আর বাজারে এসে কি আপনাদের ভালো দাম পাওয়া যায় না?
দেওয়া পাওয়া যায় না। বর্তমানে লস আজ 3-4 হাতে লস করছি।
আচ্ছা, 3-4 হাট থেকে লস করছেন আসলেই?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আমরা চাই আপনাদের ভালো ব্যবসা হোক। আমরা একটু চলে যাব এ পাশে, দেখছি এ পাশে যেগুলো সেগুলো একটু তথ্য দিব আপনাদের। এই যে পাশে একটা ছোট দেখছি, এটা একটু তথ্য দেবো। ভাইয়া কত চাচ্ছেন আপনারটা?
এবার দাম চাচ্ছি 27.5,
27.5। কত বললো ভাইজান এখন পর্যন্ত?
22 23।
22-23। বেচা বিক্রি টার্গেট কত ভাইয়া লাস্ট?
25 হলে বিক্রি করবো ভাই।
25। এর নিচে দেওয়ার সম্ভাবনা নাই? আচ্ছা আচ্ছা, এই যেটা 25,000, সাইজটা কিন্তু ছোট দেখছেন, 25,000 টাকা। ভাইয়া এটা কত চাচ্ছেন?
35 চাচ্ছি।
35। কত বললো এখন পর্যন্ত? 30, 29। লাস্ট টার্গেট বিক্রির? 32। আচ্ছা, এই যেটা 32,000 হলে বিক্রি হবে। আচ্ছা, এটা আনুমানিক বয়স কতদিনের মতো হতে পারে ভাই? 1 বছর হবে না? পার হবে। আচ্ছা আচ্ছা, 1 বছর পার হবে বয়স। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এটা কত দাম চাচ্ছেন ভাইয়া?
জোড়াটা চাচ্ছি ভাই 72।
জোড়াটা 72। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি। এইটি এবং এটি 72,000 টাকা চাওয়া। তো এখন পর্যন্ত সর্বোচ্চ কত বললো ভাইয়া? সর্বোচ্চ কত গেছে?
কি
সর্বোচ্চ কত দাম বলছে?
সর্বোচ্চ 60 62।
60 62। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে ছাড়বেন?
66 67।
66 67। এই যে দেখেন, এই যে এইটা আর এই যে এটা, 66 67 হলেই জোড়াটা বিক্রি হবে। আমরা একটু তথ্য দিচ্ছি আপনাদের আজকের বাজারের। এখানে একটা দেখছি আমরা, এটার একটু তথ্য দিব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আচ্ছা, বর্তমান সময়ে বাজারটার কি অবস্থা বলেন তো চাচা?
বাজারের অবস্থা ভালো না।
বাজার অবস্থা ভালো না। আচ্ছা, অনেকেই বলছে শুধু লস লস, আসলে কি সত্য কথাটা?
হ্যাঁ, লস।
লসে বেশি হচ্ছে তো লস হচ্ছে, তারপরেও ব্যবসা করতেছে, এই বিষয়টা কেমন না?
ব্যবসা তো ধরে থাকতে হবে, ধরে থাকতে হবে।
ব্যবসা ধরে রাখতে হবে, মানে লাভ লস তো হবেই।
কি করে খাবো?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই লাভ লস তো হবেই, মানে এটাকে মেনে নিতে হবে। মানে এই সময়টা কি প্রত্যেক বছরই দামটা কম থাকে?
প্রতি বছরে এই বছরটা এই সময়টা লস, আরো বাজার খারাপ হবে,
এই সময়টা লস আপনাদের, আরো বাজার খারাপ হবে সামনে, মানে শীতটা যখন প্রচুর পড়ে তখন বাজারটা খারাপ হয়।
সামনে আরো খারাপ হবে,
বাজারটা খারাপ।
কিন্তু আমদানি তো অনেক কম, আমরা জানি যে আমদানি কম হলে দামটা নাকি একটু বেড়ে যায়।
না আমদানি কম লিয়ার লোক নাই,
বাইরের পার্টি এখন আসছে।
আচ্ছা, আমদানিও কম, ক্রেতাও কম। ও মানে লেনেও না নাই, বিক্রি করাও না নাই। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কিন্তু যখন আপনারা এলাকায় কিনতে যান তখন কি ওনারা দাম ছাড়ে?
হ্যাঁ, ওনারা দাম এখন গারস্থ বুঝে না, গারস্থ এখন 10,000-এ গরু চায় 20,000।
20,000, মানে ওনারা দাম ছাড়তে চায় না,
আগের বাজারটা ধরে রাখে গারস্থ,
ধরে রাখে। ও আচ্ছা আচ্ছা, এই জন্য আপনাদের মূলত লস হয় বেশি,
আর লস হয়, আর আমদানিটা কম। আর মাল কিনতাম আমরা 12টা 14টা মাল কিনি, এখন 2টা আর 3টা,
আমদানিটা কম। দুইটা তিনটা, কিন্তু এগুলোও বিক্রি হয় না সেরকম।
সেগুলোও বিক্রি হয় না।
আচ্ছা আচ্ছা, আমরা চাই আপনাদের ভালো ব্যবসা হোক। তো এই যে এটা কত টাকা চাচ্ছিলেন একটু তথ্য দেন তো?
এটা চাচ্ছি 28,000,
28,000। কত বললো এখন পর্যন্ত?
25 পর্যন্ত বলতেছে।
25 পর্যন্ত। তো বেশ উঁচা লম্বা তো, অনলি 25 বলছে। তা আপনার লাস্ট টার্গেট
আজকে 26 পর্যন্ত।
26 পর্যন্ত। আচ্ছা, আরেকটা তথ্য দেন তো, ওই যে কুরবানির পর পরে এই গরুটা কত টাকায় বিক্রি করছেন এই সাইজে?
কুরবানির পরে এই গরু 32,000 টাকা দাম
32। এখন 4-5 হাজার টাকা কমে গেল।
কমে গেছে।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের, আমরা একটু, ঠিক আছে ধন্যবাদ। আমরা একটু দেখি যে এ পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দিব আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনারটা কত দাম চাচ্ছেন চাচা?
36।
36। কত বললো চাচা? কত পর্যন্ত বলছে?
বলছে 30,
30। টার্গেট কেমন চাচা বিক্রি করার?
32 33।
32 33। এই যেটা লাস্ট 32-33 হাজার হলে বিক্রি হবে। মোটামুটি সাইজটা দেখছেন, এই যে বলা যায় যে একটু ভালোই সাইজ আর কি। আর এই যে এই পাশে দুইটা দেখছি, বেশ সাইজটাও সুন্দর, কালারটাও সুন্দর, হয়তো বা রেটটাও একটু বেশি হবে, তারপরে তথ্য দিব আপনাদের। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ভাই দুইটা কি একসাথে বিক্রি না পৃথক ভাবে ভাইয়া?
একসঙ্গে হলে একসঙ্গে দিব, কাটাকাটি হলে
কাটা হলে কাটা। এই যে প্রথমটা, এটা কত টাকা দাম চাচ্ছেন একটু ধারণা দেন তো?
এর দাম তো আছে 38,
38। এখন পর্যন্ত কত বললো?
35,
35। টার্গেট কেমন ভাইয়া লাস্ট বিক্রির?
36 37। এই যে এটা 36 37। আর এইটা ভাইজান, এইটা 45। এটা কত বললো? 40 ভাঙতে বলছে। এটা কত হলে ছাড়বেন লাস্ট? 40,000 হলে এটা ছেড়ে দেবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি। আর এই সাইজের গরুগুলো কিন্তু মোটামুটি এই খোচাবাড়ি হাটে কিন্তু আমদানির সংখ্যা অনেক বেশিই থাকে। তবে আজকে আমরা বাজারে চিত্রটা দেখছি ভিন্ন রকম। আজকে দেখছি আমদানির সংখ্যা দেখছেন এই যে অনেক কম। এত পরিমাণ আমদানি হয় যে পা ফেলার মতো জায়গা থাকে না, এমন একটা থাকে আর কি। তো আজকে কিন্তু কম কম, আজকে কম।
হ্যাঁ, গরু আমদানি খুব আছে, কম।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা দুইটাকে একসাথে বিক্রি চাচা?
না, কাটাকাটি বিক্রি হবে, কিন্তু কাইচাল করছে ওই জন্য।
কাটাকাটি, আচ্ছা ওই জন্য একসাথে। ও আচ্ছা আচ্ছা। এই যে কালাটা, এটা কত টাকা চাচ্ছিলেন চাচা?
এটা 38 চাচ্ছিলাম,
38। আর কত পর্যন্ত বললো আপনাকে?
এটা আপনার 33 পর্যন্ত বলছে।
33 পর্যন্ত। সর্বশেষ বেচা বিক্রির রেট
বেচা বিক্রির রেট এটা 35।
35, মানে এর নিচে আর দেওয়া যাবে না। এই যে লাস্ট 35,000 টাকা হলে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।